সকালে খালি পেটে বাচ্চারা যখন ঘুম থেকে জাগ্রত হবে, ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে বাচ্চাদেরকে আপনারা কখনো এই তিনটি খাবার দিবেন না। যদি আপনি আপনার বাচ্চাকে মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে বাচ্চাকে এই তিনটি খাবার আপনি দেন, তাহলে মনে রাখতে হবে আপনার বাচ্চার পেটে সমস্যা হতে পারে, পেট খারাপ হতে পারে, আপনার বাচ্চার স্বাস্থ্য নষ্ট হয়ে যাইতে পারে। আমরা সবাই চাই আমার বাচ্চা সুস্থ থাকুক, আমার বাচ্চা শান্তিতে থাকুক, আমার বাচ্চা হৃষ্টপুষ্ট হোক, আমরা এটা সবাই চাই। যেই মানুষ মনে করেন দিন আনে দিন খায়, রিক্সা চালক, ভ্যান গাড়ি চালায়, ঠেলা গাড়ি চালায়, সেই মানুষটাও কিন্তু তার বাচ্চাকে টেক কেয়ার করে, সেই মানুষটাও কিন্তু তার বাচ্চাকে ভালো রাখার আপ্রাণ চেষ্টা করে, জীবন দিয়ে হলেও সে চেষ্টা করে। মোহতারাম হাজিরিন, যেই কথাটা আমি বলতেছিলাম, আমাদের বাচ্চারা সুস্থ থাকুক। আজকে দেখেন একজন প্রবাসী ভাই, তার বাচ্চা ভালো থাকার জন্যে, তার বাচ্চা, তার স্ত্রী সবাই ভালো থাকার জন্যে, সুস্থ থাকার জন্যে নিজের দেশের মায়া ত্যাগ করে বিদেশের জমিনে পড়ে আছে। এর একমাত্র কারণ হচ্ছে তার ফ্যামিলিটা যেন খুব ভালোভাবে চলে। সব কিছু কিন্তু বাচ্চার ক্ষেত্রে সব কিছুই কিন্তু আমাদের আপনজনের জন্যে। এই জন্যে আপনজনেরা যদি শান্তিতে থাকে, আমরা শান্তিতে থাকতে পারি। আমি যেই কথাটা আপনাদেরকে বলতেছিলাম, আপনার সুন্দর বাচ্চার ভবিষ্যৎ আপনি নষ্ট করবেন না। আপনার সুন্দর বাচ্চার আগামী দিনের ভবিষ্যৎটাকে আপনি নষ্ট করে দিবেন না। অতি মায়া করে যে সমস্ত খাবার আপনার বাচ্চার মুখে আপনি তুলে দিচ্ছেন, সেই খাবার কিন্তু আপনার বাচ্চার জন্য বিষ হয়ে যাচ্ছে। যখনই আপনার সন্তান যখন ঘুম থেকে জাগ্রত হবে, জাগ্রত হওয়ার পরে আপনার ছোট বাচ্চার মুখে কেক, বিস্কিট, চিপস, ওই সমস্ত খাবার আপনার বাচ্চার মুখে আপনি দিবেন না, আপনি দিবেন না। তাহলে তার রুচি নষ্ট হয়ে যাবে, ভাত খাওয়ার যে একটি অভ্যাস, এই অভ্যাসটা সে বিদায় হয়ে যাবে। বাচ্চার যখন রুচি নষ্ট হয়ে যায়, বাচ্চা কিন্তু ভাত খাইতে চায় না। এই জন্যে আপনার বাচ্চা ঘুম থেকে ওঠার সাথে সাথে তার মুখের মাঝে আপনি চিপস, কেক, বিস্কিট এই জাতীয় খাবার আপনি কখনো দিবেন না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে খালি পেটে কখনো আপনার বাচ্চাকে টক জাতীয় খাবার বা ফল আপনি দিবেন না। যেটা টক, একটু টক টক লাগে, এই জাতীয় খাবার অথবা এই জাতীয় ফল আপনি আপনার বাচ্চার মুখে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনি দেবার চেষ্টা করবেন না। এদিকে কিন্তু আমাদের দৃষ্টি আকর্ষণ রাখতে হবে, খেয়াল রাখতে হবে, আমাদের বাচ্চার প্রতি আমাদের যত্নশীল হতে হবে। তারাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ।
এই বাচ্চাদেরকে নিয়ে আমরা গর্ব করি, তারাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, তারাই কিন্তু বড় হবে। এজন্য তাদেরকে টেক কেয়ার করা এটা হচ্ছে আমাদের দায়িত্ব। এই দায়িত্ব বোধ থেকে আমি আপনাদেরকে বলতেছি, আপনার বাচ্চা যখন মনে করেন ঘুম থেকে জাগ্রত হয়েছে, তখন টক জাতীয় কোনো খাবার অথবা ফল আপনার বাচ্চার মুখে আপনি দিবেন না। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে বাজা পোড়া জাতীয় কোনো খাবার দিবেন না। কারণ বাজা পোড়া জাতীয় খাবার যখন আপনি দিবেন আর এই খাবার যখন সে খাবে, তাহলে তার পেটের মাঝে গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে 3 নাম্বার। আর কি খাবার আপনি দিবেন? অনেকে তো বলতে পারেন, হুজুর 3টা খাবার তো আমরা শুনলাম, তাহলে কি খাবার দিলে আমার বাচ্চার স্বাস্থ্য সুস্থ থাকবে, আমার বাচ্চার ভবিষ্যৎ সুন্দর হবে, আমার বাচ্চার কোনো রোগ শোক হবে না, তাহলে এই খাবারগুলো আপনি বলেন। মনে রাখতে হবে, আপনার বাচ্চা যখন ঘুমিয়ে থাকবে, একটি আরামের ঘুম থেকে যখন জাগ্রত হবে, জাগ্রত হওয়ার পরে আপনার বাচ্চাকে প্রাথমিক অবস্থায় খাবার না দিয়ে আপনার বাচ্চার মুখটাকে আপনি পরিষ্কার করবেন। তারপরে 5-10 মিনিট তাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করবেন। ঘুম যখন চলে যাবে পরিপূর্ণভাবে, তখন আপনার বাচ্চার মুখে সকালে ঘুম থেকে ওঠার পর বাচ্চাকে পুষ্টিকর স্বাস্থ্যসম্মত খাবার আপনি দিবেন। পুষ্টিকর স্বাস্থ্যসম্মত খাবার। আপনি ডাক্তার আছে, আপনার আশেপাশে অনেক ডাক্তার আছে, তাদের সাথে যোগাযোগ করে যে খাবারটা আপনার বাচ্চার জন্য স্বাস্থ্যকর হবে, যে খাবারটা আপনার বাচ্চার জন্য সুস্থকর হবে এবং পুষ্টিকর হবে, সেই খাবারটা আপনি আপনার বাচ্চার মুখে দিবেন। তাহলে দেখবেন আপনার বাচ্চার এত রোগ শোক হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাচ্চাদেরকে আল্লাহ পাক যেন সুন্দর ভবিষ্যৎ গঠার, সুন্দর ভবিষ্যৎ।